শরীয়তপুরের গোসাইরহাটে গনঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারদের নিয়ে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টা উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার আহমেদ সাব্বির সাজ্জাদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হাফিজুর রহমান, উপজেলা সহকারী কমিশনার সানিয়া বিনতে আফজল, গোসাইরহাট থানা অফিসার ইনচার্জ মাকসুদ আলম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তার হোসেন নান্টু খা, উপজেলা মাধ্যমিক অফিসার মোপাসের, প্রাথমিক শিক্ষা অফিসার আজাদ মিয়া, আইসিটি কর্মকর্তা মাইনুল হোসেন, সমাজসেবা অফিসার নাজমুল হাসান, উপজেলা প্রকল্প কর্মকর্তা ইকবাল কবির। এ সময় গণঅভ্যুত্থানে আহত ছাত্রছাত্রী ও তাদের পরিবারবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত অতিথিরা বক্তব্যে বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের সার্বিক সহযোগিতা করা, তাদের রক্তের বিনিময় আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। গোসাইরহাট প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক মানবকণ্ঠের জেলা প্রতিনিধি সাইফুল্লাহ কাউসার সহ অন্যান্য গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
ঠিক সেভাবে ধরে রাখার জন্য, মানে যে স্বাধীনতা অর্জন হয়েছে বলে বলছে, সেটা ধরে রাখার দায়িত্ব কিন্তু এখন আমাদের সকলের, আমাদের সকলের বলতে আমাদের যে নতুন প্রজন্ম আছে তাদের। তো আমি বলবো যে নতুন যে প্রজন্ম আছে তারা যেন এই বিষয়টিকে মাথায় রেখে সুশিক্ষায় শিক্ষিত হয়ে যেন যে এজেন্ডাগুলো ছিল সেগুলো যেন বাস্তবায়নে তারা ভূমিকা রাখতে পারে। শিক্ষা কিন্তু কোনো
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট 2024 গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের সে সমস্ত নিহত এবং আহতদের স্মরণে এবং তাদের পরিবার পরিজনকে নিয়ে আজকের অনুষ্ঠান আয়োজনের জন্য আমাদের যে অনুষ্ঠান কর্মসূচির মধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, সহকারী কমিশনার ভূমি, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, বিভিন্ন উপজেলার বিভিন্ন স্তরের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সহ সকলকে সুধী সমাজ তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে স্মরণ সভাটা শুধু যে আমরা কথার মাঝে থেকে যাব, বক্তৃতা দিব।
Shahinur Rahman, news desk, ABN 24।